নমস্কার, আজ দেশের মানুষকে একটা নতুন খবর জানাবো, যেটা দেশের মানুষ যদি শোনে এটা তারা সবাই খুব উপকৃত হবেন। আমাদের মধ্যে এমন একজন মানুষ আছেন যিনি এফ একাডেমির মাধ্যম দিয়ে নিউট্রিশন কোর্স করার পর ডাক্তার সমীর কুমার ধারার ছাত্র, তার নাম কুতুবউদ্দিন মল্লিক। আমি সরাসরি কুতুবদার কাছে চলে যাচ্ছি। কুতুবদা, এই ব্যাপারে আপনি যদি কিছু শেয়ার করেন। Thank you.
নমস্কার, আমি কুতুবউদ্দিন মল্লিক। এফ একাডেমির মাধ্যমে এবং ডক্টর সমীর কুমার ধারার তত্ত্বাবধানে এখান থেকে আমি নিউট্রিশন কোর্স করার পর এই দেশের বহু মানুষকে সুস্থতার রাস্তা দেখাচ্ছি। তার মধ্যে একজন আমার পাশেই বসে আছেন, যিনি বিভিন্ন রোগগ্রস্ত হয়ে আমার কাছে আসেন এবং এখান থেকে কীভাবে তিনি সুস্থ হয়েছেন এ ব্যাপারে তিনি তার মুখ দিয়ে আপনারা তার কথাই শুনুন।
আমার নাম রশিদ আলী গায়েন, ভাঙড় কাশীপুর থানায় আমার বাড়ি। আমি দীর্ঘদিন ধরে গ্যাসের সমস্যায় ভুগছিলাম। এক সময় আমার পেটে ব্যথা হতো খাবার পরে বা খাবার আগে, আমি খুব সমস্যায় ভুগছিলাম। লিভার হসপিটালে গিয়ে আমি পুরো চেক আপ করালাম, এন্ডোস্কোপি, আলট্রাসোনোগ্রাফি করার পরে আমার আলসার ধরা পড়েছিল। আমার 3 মাসের কোর্স দিয়েছিল। আমি 3 মাস পরে খেয়ে আমি ভালো হতে পারিনি, আমার আরও সমস্যা বেড়ে গিয়েছিলো। আমি জীবনে হতাশ হয়ে গেছিলাম, জীবনের আশা ছেড়ে দিয়েছিলাম, আমি আর মানে পৃথিবীতে বাঁচবো না। আমি হঠাৎ ইউটিউবে এনাদের ভিডিও দেখে, Feonnaa Herbals ভিডিও দেখে আমি ওনাদের সাথে যোগাযোগ করে সুপার ফুড বা খাওয়া দাবার পরিবর্তনের মাধ্যমে আমি আজ অনেক ভালো আছি, সুস্থ আছি। আপনারা যদি মনে করেন আমার এই নম্বরে যোগাযোগ করতে পারেন, 9800041469। কারো যদি সমস্যা থেকে থাকে আমাদের যোগাযোগ করবেন, সুস্থতা অবশ্যই পাবেন। সুপার ফুড বা খাওয়া দাওয়ার মাধ্যমে যে ভালো হওয়া যায় আমি আগে জানতাম না, এনাদের মাধ্যমে আমি জানলাম।
আচ্ছা কুতুবদা, আপনার ফোন নাম্বার আপনি বলবেন?
আমার ফোন নাম্বার 9836342995।